জাম ফলে গুণাগুণ ও উপকারিতা। জাম একটি অত্যন্ত পুষ্টিকর ফল যা প্রচুর স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এটি আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। জাম ফলের গুণাগুণ ও উপকারিতা সম্পর্কে বিস্তারিত জানলে আপনি এর স্বাস্থ্যকর বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আরও সচেতন হতে পারবেন। জাম ফলের গুণাগুণ। ১. Vitamin C. জাম ফল একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা প্রচুর পরিমাণে ভিটামিন সি ধারণ করে। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং ত্বককে উজ্জ্বল রাখে। ২. ফাইবার। জাম ফলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে যা হজম ব্যবস্থাকে সুস্থ রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ৩. আয়রন। জাম ফলের মধ্যে আয়রনের উপস্থিতি রক্তের শ্বেতকণিকার সঠিক উৎপাদন নিশ্চিত করে, যা রক্তাল্পতা, অ্যানিমিয়া প্রতিরোধে সহায়তা করে। ৪. ক্যালসিয়াম ও ফসফরাস। জাম ফলের মধ্যে ক্যালসিয়াম ও ফসফরাস থাকে, যা হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করে এবং হাড় শক্তিশালী করতে সাহায্য করে। ৫. অ্যান্টিঅক্সিডেন্ট। জাম ফলের মধ্যে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্টস শরীরের কোষগুলিকে মুক্ত র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে, যা দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ৬. গ্লুকোজ। জাম ফলের মধ্যে প্রাকৃতিক শর্করা, গ্লুকোজ থাকে, যা শরীরে দ্রুত শক্তি প্রদান করে। জাম ফলের উপকারিতা। ১. হজমে সহায়তা। জাম ফলের মধ্যে প্রচুর ফাইবার থাকায় এটি হজম প্রক্রিয়া সুগম করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এটি পেট পরিষ্কার রাখে এবং হজমে সহায়তা করে। ২. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। জাম ফলের ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। এটি সর্দি, কাশি এবং অন্যান্য সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। ৩. রক্তাল্পতা, অ্যানিমিয়া দূরীকরণ। জাম ফলের আয়রন রক্তের শ্বেতকণিকার উৎপাদন বৃদ্ধি করে, যা রক্তাল্পতার সমস্যা দূর করতে সাহায্য করে। এটি শরীরে অক্সিজেন পরিবহনের ক্ষমতা বাড়ায়। ৪. হার্টের স্বাস্থ্যের উন্নতি। জাম ফলের অ্যান্টিঅক্সিডেন্টস ও ফাইবার হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। এটি রক্তচাপ কমাতে সাহায্য করে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। ৫. ত্বক ও চুলের যত্ন। জাম ফলের অ্যান্টিঅক্সিডেন্টস ত্বককে উজ্জ্বল রাখে এবং ত্বকের অকাল বার্ধক্য প্রতিরোধে সহায়তা করে। জামের রস চুলের স্বাস্থ্য ভালো রাখতে এবং চুলের পতন কমাতে সহায়ক। ৬. ওজন কমাতে সাহায্য। জাম ফল কম ক্যালোরি ও উচ্চ ফাইবার সমৃদ্ধ, যা পেট ভরা রাখে এবং অতিরিক্ত খাওয়া কমাতে সাহায্য করে। এটি ওজন কমাতে সহায়ক হতে পারে। ৭. গ্যাস্ট্রিক ও পেটের সমস্যা দূরীকরণ। জামের মধ্যে থাকা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গ্যাস্ট্রিক সমস্যায় উপকারী। এটি পেটের অম্বল বা ইনফ্লেমেশন কমাতে সাহায্য করে। ১1353 7 এম ৬। ৮. মধুমেহ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। জামের মধ্যে প্রাকৃতিক শর্করা, গ্লুকোজ শরীরে ধীরে ধীরে শোষিত হয়, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে।
9. পিত্তাশয় ও যকৃতের স্বাস্থ্য। জামের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ যকৃত এবং পিত্তাশয়ের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সহায়তা করে। 10. মানসিক স্বাস্থ্য। জাম ফলের মধ্যে থাকা প্রাকৃতিক শর্করা এবং ভিটামিন বি কমপ্লেক্স মানসিক চাপ কমাতে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করতে সহায়ক।